নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধার আমি শিল্পশ্রী আবারও চলে এসেছি আমাদের আজকের সন্ধ্যার লাইভ অনুষ্ঠান নিয়ে। আমাদের যে সিরিজটি কন্টিনিউ হচ্ছিল আধুনিক কবি ও কবিতার সমারোহ, আজ তার পর্ব চার। অনেকদিন পরে আবার আজকে আমরা লাইভে চলে এসেছি। মাঝে কিছু দিনের বিরতি নিয়েছিলাম আমরা। আমার সঙ্গে রয়েছে শাব্দিকের ছাত্রছাত্রীরা, আর ওরাই শোনাবে আপনাদেরকে কবি চন্দননাথের লেখা, আমাদের ছোটদের সকলের প্রিয় কবি কবি চন্দননাথের লেখা কিছু অতি পরিচিত কবিতা, আমাদের সকলেরই জানা এবং খুব কাছের কিছু কবিতা নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের ডালি আমরা সাজিয়েছি। তবে প্রতিদিনের মতো আজকেও প্রথমে আমরা ওদের সঙ্গে পরিচয় করে নেব। আমার সঙ্গে রয়েছে শেমুসী পাল। শেমুসী, নমস্কার, শুভ সন্ধ্যা তোমাকে, কেমন আছো?
আমি ভালো আছি ম্যাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তুমি কোথায় থাকো?
আমি কান্দিতে থাকি, মুর্শিদাবাদে।
আচ্ছা, মুর্শিদাবাদ থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে শেমুসী। আমার সঙ্গে রয়েছে সুস্মিতা ঘোষ। সুস্মিতা, শুভ সন্ধ্যা তোমাকেও, কেমন আছো তুমি? আমার কথা শোনা যাচ্ছে? আমি সুস্মিতার সঙ্গে যোগাযোগ করতে পারছি না, আমি চলে যাচ্ছি, ওর নেটওয়ার্কের কিছু সমস্যা হয়েছে। আমি চলে যাচ্ছি, আমার সঙ্গে রয়েছে প্রিয়াঙ্ক চক্রবর্তী। প্রিয়াঙ্ক, কেমন আছো?
শুভ সন্ধ্যা ম্যাম ও সকলকে, আমি ভালো আছি।
আচ্ছা, এরপরে তুমি কোথায় থাকো সেটা বলো সকলকে।
আমি সিউড়ি বীরভূমে থাকি।
আচ্ছা, বীরভূম থেকে আমাদের সঙ্গে রয়েছে প্রিয়াঙ্ক। আমার সঙ্গে রয়েছে সোহালিয়া সিং। সোহালিয়া, শুভ সন্ধ্যা তোমাকেও, নমস্কার। তুমি কেমন আছো?
ম্যাম, আমি খুব ভালো আছি।
আচ্ছা, আর তুমি কোথায় থাকো?
আমি সোনারপুরে থাকি।
সোনারপুর থেকে আজকে বিভিন্ন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে শাব্দিকের ছাত্রছাত্রীরা, আর তারা শোনাবে বিশিষ্ট কবি কবি চন্দননাথের লেখা বিভিন্ন কবিতা ও ছড়া। আমি প্রথমেই চলে যাচ্ছি কথা না বাড়িয়ে কবিতার মধ্যে। আজকে আমাদের এই সন্ধ্যার লাইভ অনুষ্ঠানটি শুরু করব শেমুসির কবিতার মধ্য দিয়ে। শেমুসী, তুমি আজকে কবির লেখা কোন কবিতাটি আবৃত্তি করে আমাদেরকে শোনাচ্ছ?
আমি কবি চন্দ্রনাথের লেখা মেঘের খোঁজে কবিতাটি শোনাবো।
বেশ, শুরু করো তোমার নিবেদন।
নমস্কার। কবি চন্দ্রনাথের লেখা কবিতা মেঘের খোঁজে। মেঘেদের কাণ্ড দেখো কিরকম অবাধ্যতা, ওরা কেউ শুনছে না আর বড়দের কারুর কথা। শুধু কি বড়র কথাই আমরাও বলছি কত, মেঘেরা চলছে তবু কেবলই নিজের মতো। যদি চাই ঝলমলে দিন ওরা ঠিক বুঝতে পারে, আকাশের মুখ তখনই ঢেকে দেয় অন্ধকারে। দেখো কি দুষ্ট ওরা, কি ভীষণ খামখেয়ালি, যেখানেই ইচ্ছে হবে সেখানেই ঝরায় খালি। কতদিন রুক্ষ মরু বলেছে পারছি না আর, এসো মেঘ আমার কাছে, ছোঁয়া দাও বৃষ্টি ধারার। তবু মেঘ যায়নি কাছে, দেয়নি এক ফোঁটা জল, অথচ আজ ওখানে সারাদিন মেঘের মাদল। ওখানেই সকাল দুপুর অবিরাম বাদল ধারা। মেঘের এই দস্যিপনা বলো আজ রুখবে কারা? ওদেরই জন্যে তো আজ মরুতেও বান ভাসে সব, মানুষের সর্বনাশে মেঘেদের একন পরব। ওদেরই ঢুকছে বন বনানি, নেই তার শ্যামল মায়া। আকাশে দু চোখ তুলে ডাকি তাই মেঘ ছুটে আয়, আমাদের রুক্ষ মাটি ভেজা আজ বৃষ্টি ধারায়। মেঘেরা তাও আসে না, ওরা খুব অবাধ্য যে, চলো তো বেরিয়ে পড়ি ভালো এক মেঘের খোঁজে। নমস্কার।
বাহ, খুব সুন্দর লাগলো শেমুসির নিবেদন। এখন আমাদের বর্ষাকাল চলছে, আর মেঘেদের তো একেবারে আনাগোনা আকাশে দেখাই যাচ্ছে, তবে তারা সকলেই দুষ্টু মেঘ এবং আমাদেরকে ভালো মেঘের খোঁজের জন্য যারা আমাদের ছোটদের কথা শুনবে তা সেই ধরনের মেঘের খোঁজের জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। খুব সুন্দর লাগলো। এখন বর্ষার দিনে মেঘ নিয়ে একটি কবিতা আমরা শুনলাম শেমুসির কাছে। এরপরে আমি চলে যাচ্ছি প্রিয়াঙ্কের কাছে। প্রিয়াঙ্ক, তুমি আমাদেরকে কোন কবিতাটি শোনাচ্ছ?
ম্যাম, আমি কবি চন্দ্রনাথের লেখা সবার গুরু কবিতাটি শোনাচ্ছি।
শুরু করো তোমার নিবেদন।
নমস্কার, আমার আজকের নিবেদন কবি চন্দরনাথের লেখা কবিতা সবার গুরু। জানো কে আমাকে শিখিয়েছে লেখা প্রথম? অ আর আ শিখিয়েছে সেটা আর কেউ নয়, বড় আদরের মা। জানো কে শিখিয়ে দিয়েছে আমাকে ক খ গ ঘ লেখা? শিখিয়েছে বাবা। অনেক যত্নে কিভাবে টানবো রেখা, তারাও শিখেছে বাবা মার কাছে। কত কত যুগ ধরে বড়দের কাছে ছোটরা নিয়েছে তালিম যত্ন করে। আলপনা যেন আমাদের অ আ হ্রস্বই দীর্ঘই, তাদের মতন এত সুন্দর অক্ষর আর কই। বাবা মার গুরু সে গুরু গুরু অথবা তারও গুরু। জানো কার থেকে বর্ণকে চেনা প্রথম করেছে শুরু? বিদ্যাসাগর নামে চিনি তাকে। তিনি না চিনিয়ে দিলে চিনতাম নাকি এত সহজেই আমরা সবাই মিলে। তিনি জানতেন মুছে দিতে হলে মনের গ্লানি বা ভয় সবার প্রথমে চাই সকলের বর্ণের পরিচয়। নমস্কার।
আমরা শুনলাম প্রিয়াঙ্কের কাছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে লেখা কবিতা এবং আমাদের গুরু হিসেবে আমরা যাদের কাছ থেকে অ আ ক খ শিখেছি তারা আমাদের পিতা মাতা। প্রথম যারা আমাদেরকে বর্ণ পরিচয় করিয়েছেন তারা আমাদের মা বাবা। খুব সুন্দর লাগলো প্রিয়াঙ্ক তোমার কণ্ঠে এই কবিতাটি। আমরা আহ, এই সবার গুরু কবিতাটি শিক্ষক দিবসের সময় অথবা সেপ্টেম্বর মাসে আমরা এই কবিতাটি আবৃত্তি করে থাকি। কবি আমাদের সমস্ত অনুষ্ঠানের জন্য সমস্ত থিমের ওপর কবি কিন্তু কবিতা লিখেছেন।
ছোটদের অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে কবিতা বলতে হয়, তারা আবৃত্তি করে। এবং এক কথায় যদি আমরা চন্দননাথের কবিতার ভান্ডার খুঁজে আমরা কোনো কবিতা নির্বাচন করি, তাহলে কিন্তু আমরা চট করে সেটা পেয়ে যাব। কখনো প্রকৃতি নিয়ে, বর্ষা নিয়ে, মেঘ নিয়ে, বৃষ্টি নিয়ে, রোদ নিয়ে, আবার কখনো শরৎকাল নিয়ে, বসন্তকাল নিয়ে, সব কিছু নিয়ে কবি চন্দননাথ ছোটদের জন্য কবিতা লিখে চলেছেন। এরপরে আমি চলে যাচ্ছি আমাদের আরেক বন্ধু সোহালিয়ার কাছে। আর সোহালিয়ার কাছে আজকে আমরা কি শুনছি?
নিবেদন করছি কবি চন্দননাথের কবিতা খোঁজ। দুটি চোখে তার গভীর করুণা আঁকা, অবাক ছেলেটি চেয়ে দেখে বারবার। এই দৃষ্টি এত চেনা লাগে কেন? এমনই দু চোখ যেন ছিল আরো কার। ছেলেটি পাশের দোকানেই কাজ করে, চায়ের দোকানে দিনভর শুধু কাজ। কোথা থেকে রামুদা যে তাকে এনেছিল, কবে এনেছিল, এসব ভুলেছে আজ। ঘর ছিল তারও, বাবা মা, মিষ্টি বোন, এসব কথার মানেই বোঝে না ছেলে। পাথরের মতো দু চোখে আকাশ দেখে, কাজের মাঝেও এতটুকু ছুটি পেলে। আকাশে এখন শরতের আলো মেঘ, দোকানের পাশে শিউলি সেজেছে ফুলে। রাস্তায় নেই পড়ুয়ার আনাগোনা, তার মানে ছুটি পড়ে গেছে স্কুলে। পথের ছেলের ছুটি বলে কিছু নেই, বরং পুজোতে বেড়ে যাবে আরো কাজ। রামুদা চেঁচাবে, এটা কর ওটা কর, গ্লাসগুলো ধুয়ে বাসন কখানা মাজ। কাজে ফাঁকি দিলে খাবারে পড়বে টান, কে জানে হয়তো কপালে জুটবে মার। মুখ বুজে তাই কাজ করবে ছেলে, বলবে না আমি পারছি না দাদার। তবু পুজো এলে ছেলেটা খুশিতে ভাসে, দুপুরের কাজের চাপটুকু কমে এলে ছুটে ছুটে শুধু বারবার চলে যায় রাস্তার মোড়ে বারোয়ারি প্যান্ডেলে। অবাক হয়ে সে প্রতিমার মুখ দেখে, কি আলো চড়ানো তার অপরূপ চোখে। ধুলো ঢাকা স্মৃতি হাতড়িয়ে চলে ছেলে, এমনই চোখে তো কি যেন দেখতো ওকে। এমন দু চোখ কার ছিল, কার যেন, এত স্নেহ নিয়ে কি কাছে টানতো তাকে। আকুল ছেলেটি আকাশে দু চোখ তোলে, আতিপাতি করে খুঁজে চলে যেন কাকে। নমস্কার।
বাহ, খুব সুন্দর হয়েছে সোহালিয়া, ভীষণ ভালো লাগলো। আমি যেটা বলছিলাম একটু আগেই, এখন আবার শুনে নিলাম আমরা শরৎকাল নিয়ে, দুর্গাপুজো নিয়ে একটি কবিতা, কিন্তু তার সঙ্গে কবিতাতে আমাদের একেবারে বাস্তব চিত্র তুলে ধরেছেন কবি। রামুদার দোকানে কাজ করে শিশু শ্রম নিয়ে কবিতাটি, এবং তার সঙ্গে তার যে তার মা বাবা ভাই বোনের সঙ্গে দেখা হয় না, অর্থাৎ তার কেউ নেই, সেই জন্যই রামুদা তাকে এনে রেখেছিল। সেই নিয়ে একেবারে খুবই আমাদের চায়ের দোকানে গেলে বা বিভিন্ন দোকানে গেলেই খাবারের আমাদের এই চিত্র ফুটে ওঠে। কবি বাস্তব চিত্রও তুলে ধরেছেন তার কবিতার মধ্য দিয়ে। খুব ভালো লাগলো। এবার আমরা চলে যাচ্ছি, তখন সুস্মিতার সঙ্গে পরিচয় করে ওঠা হয়নি নেটওয়ার্ক প্রবলেমের জন্য। আমরা আবার পেয়ে গেছি সুস্মিতাকে আমাদের মধ্যে এবং তার সঙ্গে প্রিয়াংশীকেও। সুস্মিতা, কেমন আছো? শুভ সন্ধ্যা।
নমস্কার ম্যাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তুমি কোথা থেকে আসছো?
আমি মুর্শিদাবাদ জেলা থেকে আসছি।
আচ্ছা, বেশ। তোমার কবিতা আমি শুনবো, তার আগে আমি চলে যাচ্ছি তোমার বন্ধু প্রিয়াংশীর কাছে। প্রিয়াংশী, শুভ সন্ধ্যা, কেমন আছো? যা, আমরা আবার প্রিয়াংশীর সঙ্গে যুক্ত হয়ে যাব কিছুক্ষণ পরেই। ততক্ষণ আমরা চলে যাচ্ছি সুস্মিতার কাছে। সুস্মিতা, আজকে আমাদের কোন কবিতাটি শোনাচ্ছ?
আমি আজকে কবি চন্দননাথের লেখা কবিতা অপরাজিতা বলে শোনাচ্ছি।
শুরু করো।
নমস্কার, কবি চন্দননাথের লেখা কবিতা অপরাজিতা। জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে এসে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলেন, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে, কবিতা লিখেছি, ও বাবা তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা, কবিতা লিখেছ, বেশ, পড়বো তো বটে, আগে খবরের কাগজটা করি শেষ। অগত্যা গেল দিদিটির কাছে, ডাকলো সে, দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায়। দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে রোশনাই। বলল, কবিতা তুই লিখেছিস? কবিতা না, ওটা ছাই। অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্নার ঢেউ। তার লেখাই প্রথম কবিতা দেখলো না পড়ে কেউ। একা ঘরে বসে সামনে তাকালো, মালাতে সাজানো ছবি, স্নিগ্ধ দু চোখে রয়েছেন চেয়ে সহজ পাঠের কবি। কবিতার খাতা মেলে সে ধরল, ঠোঁট দুটো থর থর, বলল, ঠাকুর কেউ না পড়ুক, তুমি এ কবিতা পড়ো। কি জানি কি করে কি যে হয়ে গেল। এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার উপর রাখলেন তার আদর মাখানো হাত। নমস্কার।
খুব সুন্দর হয়েছে সুস্মিতা। অপরাজিতা এই কবিতার মধ্য দিয়েই কবির সঙ্গে আমার পরিচিতি। প্রথম কবির লেখা যে কবিতা আমি পড়েছিলাম বা মঞ্চে আমি আবৃত্তি করেছিলাম সেটি অপরাজিতা। অনেক পুরনো একটি কবিতা, তখন আমার বয়সও অল্প। তখন থেকে কবির সঙ্গে পরিচিতি ঘটে এবং তারপরে একে একে তার লেখা বিভিন্ন কবিতা এবং সবকটি কবিতাই ভীষণ পছন্দের কবিতা আমাদের। আমরা তার কবিতার মধ্য দিয়ে তাকে আমরা চিনেছি এবং এখন সোশ্যাল মিডিয়ার সুবাদে আমাদের কবির সঙ্গে যোগাযোগও রয়েছে এবং আমরা কথাও বলতে পারি। আমি ছোটবেলায় ভাবতাম যে কবিদের সঙ্গে বোধহয় দেখা করা যায় না, কথা বলা যায় না, কিন্তু এখন বর্তমান সমাজে, এখন বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, সেই ভুলটা আমার ভেঙে গিয়েছে এবং কবি ভীষণই ভালো একজন মানুষ এবং আমাদের ছোটদের সঙ্গে ভীষণ ভালোভাবেই মিশে যান। ছোটরাই তার বন্ধু, তিনি বারংবার তিনি সেই কথাই আমাদেরকে বলেন। আমি চলে যাচ্ছি প্রিয়াংশীর কাছে। প্রিয়াংশী, কেমন আছো? শুভ সন্ধ্যা তোমাকেও।
ধন্যবাদ ম্যাম।
আমি খুব ভালো আছি।
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
আমি কলকাতার গৌরীবাড়ি থেকে আসছি।
আচ্ছা বেশ, আজকে তুমি আমাদেরকে কোন কবিতাটি শোনাচ্ছ?
আমি আজকে বাউন্ডুলে কবিতাটি শোনাচ্ছি।
শুরু করো।
নমস্কার। আজ আমার নিবেদনে কবি চন্দননাথের লেখা কবিতা বাউন্ডুলে। মেঘেরা নিয়ম কানুন কিচ্ছু মানে, ওরা কি কখনো কেউ যায়নি স্কুলে? সারাদিন যে যার মতন বেড়ায় ঘুরে, সকলেই ঘর ভোলা আর বাউন্ডুলে। যে মেঘের যাওয়ার কথা কৃষ্ণনগর, সে হঠাৎ পথ ভুলে যায় আঁধার রাতে। সাথীদের জুটিয়ে নিয়ে চলার পথে ভোরে খুব বৃষ্টি ঝরায় গড়বে তাতে। কোনোদিন হয়তো ওরাই দল বেঁধে সব সকালে রওনা দিল দিনাজপুরে। তুমি যেই ভাবলে ওরা সত্যি গেল, তখনই দেখবে আবার আসছে ঘুরে। ওরা কি লাগাম ছাড়া খামখেয়ালি, কোনোদিন ভোর না হতেই আকাশ ঢাকে। নিদারুণ খরায় গ্রামের ফসল জলে, অথচ ভেজায় কিনা কলকাতাকে। কি করে বলবো ওদের যাও গ্রামে যাও, কি তাতে বুঝবে ওরা কেই বা জানে। হয়তো ছুটবে সবাই একসাথে আর কোনো এক গ্রাম ভাসাবে তুমুল বানে। আমি তাই বলি না আর কিচ্ছু ওদের, বোঝালেই স্বভাব কি আর বদলে যাবে? ওরা থাক ওদের মতো, জানুক শুধু এ মাটির সবাই ওদের বন্ধু ভাবে। নমস্কার।
একেবারে প্রকৃতি তো আমাদের বন্ধুই, প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করেই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা প্রকৃতির ক্ষতি করে নয়, তারা আমাদের বন্ধু, তবেই আমরা কিন্তু প্রকৃতির কোলের সন্তান হিসেবে আমাদেরকে প্রকৃতিও আগলে রাখবে। কিন্তু আমরা কবির কবিতায় বারংবার মেঘের উল্লেখ পাচ্ছি এবং মেঘেরা যে নিয়ম কানুন মানে না, তারা তাদের ইচ্ছে মতন কখনো বৃষ্টি ঝরায়, কখনো বা তারা বৃষ্টি আনে না এবং আমরা খরাতে ভুগি। এই কথাই কিন্তু কবি বারবার বলছেন। আমরা শেমুসীর কাছে শুনলাম মেঘের খোঁজে এবং প্রিয়াংশীর কাছে শুনলাম বাউন্ডুলে। ভীষণ ভালো লাগলো প্রিয়াংশী তোমার নিবেদন। আমি এবার একটু কমেন্টের দিকে চলে যাচ্ছি। অনুপ্রিয়া হাজরা লিখছে খুব সুন্দর। সুদীপ্ত ঘোষ দাদাভাই লিখছেন খুব ভালো। আহ শিক্ষাকুটির চ্যানেল থেকে লিখছেন কবির প্রতিটি কবিতাই খুব সুন্দর এবং ছোটরাও সবাই খুব সুন্দর আবৃত্তি করছে। ছোটরা কবির এই কবিতাগুলোকে উপলব্ধি করতে পারে, তাই জন্যেই একেবারে মানে বুঝে তারা নিজের উপলব্ধির মধ্য দিয়ে কবিতাগুলিকে সুন্দর করে আবৃত্তি করে ফুটিয়ে তুলতে পারে।
কবি পরিচিতি আমরা আজকের লাইভ অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। কবির সম্বন্ধে কিছু কথা, কবি পরিচিতি, কবির লেখা আঁচলের ছায়া যে কাব্যগ্রন্থ বইটি রয়েছে সেখানে থেকেই আমি কবি পরিচিতি পড়ছি। কবির জন্ম উনিশশো সাতষট্টি সালে, জন্মস্থান মথুরা হলেও আশৈশব বেড়ে ওঠা অধুনা পূর্ব বর্ধমান জেলার বিদ্যানগর গ্রামে। ছোটবেলার দিনগুলো কেটেছে সবুজে সাজানো প্রকৃতির কোলে। শৈশব কি কৈশোরে প্রকৃতির বুক থেকে যত্নে কুড়িয়ে নেওয়া রঙই জড়িয়ে থাকে লেখায় লেখায়, থাকে সমাজ সচেতনতার বার্তাও। ছোটদের প্রতি ভালোবাসার টানেই কিশোর বাহিনী সংগঠনের সঙ্গে কবি যুক্ত। ছোটদের বিভিন্ন পত্র পত্রিকায় নিয়মিত ছড়া, কবিতা, গল্প আর নানান ধরনের লেখার পাশাপাশি দীর্ঘদিন ধরে কিশোর বাহিনীর ত্রৈমাসিক পত্রিকা রং বেরং পত্রিকার সম্পাদনার কাজে কবি জড়িত। সব বয়সী পাঠক এবং বাচিক শিল্পীর কাছে আদৃত হয়েছে তার ছড়া, কবিতা, এটাই তার বড় প্রাপ্তি। আমরা দেখলাম কবির জন্ম মথুরাতে, কিন্তু তারপরে কবির বেড়ে ওঠা পূর্ব বর্ধমানের বিদ্যানগর গ্রামে এবং বর্তমানে কবি চাকরির সূত্রে কলকাতায় থাকেন। এবং তার লেখার মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠানে যেসব কবিতা আমরা আবৃত্তি করলাম তাতে আমরা দেখতেই পেলাম যে কবি লেখার মধ্যে প্রকৃতির ছোঁয়া এবং সমাজকে নিয়ে, বাস্তব সমাজের চিত্র নিয়ে কবির এই আমরা লেখা পাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি, কিন্তু আজকে তো আমরা কবির লেখা মাত্র পাঁচটি কবিতা শুনলাম। কবির লেখা শতাধিক কবিতার মধ্য থেকে মাত্র পাঁচটি। আবার কোনো একদিন কোনো এক অনুষ্ঠানে কবির আরো কিছু কিছু কবিতা আমরা শুনে নেব শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রছাত্রীদের কাছ থেকে। আমি অনুষ্ঠান শেষ করার আগে আরেকটি কমেন্ট নিয়ে নিচ্ছি। পিঙ্কু সাহা দিদিভাই লিখছেন, খুব সুন্দর অনুষ্ঠান। অনেক ধন্যবাদ সকলকে যারা আজকে আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হলেন এবং কমেন্টের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করলেন, তাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।